আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার সাথে ঘটে যাওয়া এক বছরের কিছু অভিজ্ঞতা। এই কথাগুলো শুনলে আপনাদের আশা করি অনেক উপকারে আসবে। আমার এই ফেসবুক পেজটার বয়স প্রায় এক বছর, এখন এক বছর হয়নি, তবে এক বছর হবে হবে। আমি শখ করে একটা পেজ খুলছিলাম। আমার মতো অনেক আপুরা আছে যে ঘরে বসে চাই শখ করে একটা পেজ খুলে কিছু ভিডিও শেয়ার করতে, সময় কাটাতে।
আসসালামু
আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি তোমাদের সাথে যে বিষয়গুলো শেয়ার করব তোমাদের অনেক উপকারে আসবে ইনশাআল্লাহ, আমি আশা করি। পুরো ভিডিওটা না টেনে দেখবা, অনেক উপকারে আসবে তোমাদের কথাগুলো।
শখ করে একটা পেজ খুলছি, কিন্তু কিভাবে ভিডিও আপলোড করতে হয়, কিভাবে কি করতে হয়, কি করা যাবে কি করা যাবে না, এসব বিষয়ে আমাদের কোনোই ধারণা থাকে না। কি কি ধরনের ভুল করা যাবে না সেসব বিষয় নিয়ে আজকে তোমাদের সাথে কিছু কথা বলবো এই ভিডিওর মাধ্যমে।
না জেনে আমরা ভুলগুলো করে থাকি, ফেসবুক আমাদের সেই ভুলের মাসুল হিসেবে কি দেয়? আমাদেরকে স্প্যাম করে দেয়, আমাদেরকে ইস্যু পাঠায়, আমাদের ভায়োলেশন দেয়।
যেমন ধরো আমরা যারা কুকিং রিলেটিভ ভিডিও করি, আমরা কি করতে পারবো কি করতে পারবো না আমরা কিন্তু অনেকেই জানি না। যেমন আমরা যারা এই যে রান্না করি, রান্নার সময় আমাদের সবসময় সতর্ক থাকতে হবে যেন আগুনটা না দেখা যায় ভিডিওর মাধ্যমে। দেখা যাক অল্প, কিন্তু বেশি আগুনটা যেন না দেখা যায়। তারপরে বলি, কিছু কিছু আপুরা আছে মাছ কাটার ভিডিও দেখায়, রক্তাক্ত রিলেটিভ ভিডিও, এগুলো ফেসবুক একদমই নেয় না, এগুলো ক্রাইম হিসেবে ধরে। এই যে আমরা যে মাছ কাটি, মুরগি কাটি, এগুলো মোটেও দেখানো যাবে না, এমনকি ছুরি কাঁচি যত সম্ভব না দেখানোই ভালো। তারপরে বাচ্চাদেরকে দেখায়, বাচ্চাদের খালি গোসল করাচ্ছে, খালি গায়ে ভিডিও, খালি গায়ে ঘুমাচ্ছে। বাচ্চাদেরকে ফেসবুক একটু কমই পছন্দ করে, বিশেষ করে বাচ্চাদের ভিডিও বাচ্চাদেরকে খালি গায়ে নিয়ে আসবেন না ক্যামেরার সামনে কখনোই। তারপরে কি করেন, পেজ একটা খুলে ভিডিওর সাথে গান লাগাই দেন। কেন আপুরা এই ভুলটা কখনোই করবেন না। আপনার কি মিউজিকের লাইসেন্স দিছে ফেসবুক থেকে? দেয়নি। দেওয়ার পরেও যারা দেয় তারপরেও তারা কিন্তু ইস্যু খাচ্ছে। আপনি কখনোই ভুল করে কখনো মিউজিক দিবেন না। এখন বুঝতেছেন না, পরে ঠিকই বুঝবেন। এসব কারণে পেজে ইস্যু আসে। আপনার পেজটা যখন বড় হবে, ফেসবুক আপনাকে মিউজিক লাইসেন্স দিবে, তখন আপনি মিউজিক অ্যাড করতে পারবেন। তারপরও হিসাব করে মিউজিক অ্যাড করতে হয় যারা লাইসেন্স পায়। কিন্তু আমরা যারা ছোটো ইউজার, নতুন একটা পেজ খুলছি, না জেনেই উল্টাপাল্টা মিউজিক লাগাই দিয়ে বসে থাকি। প্রথম প্রথম একটা পেজ খুললে ভয়েস দিতে লজ্জা লাগে, দুই দিন চার দিন পরে আস্তে আস্তে ঠিক হয়ে যায়। কিন্তু আপনাদের যদি বেশি খারাপ লাগে, আপনারা চাইলে অরিজিনাল সাউন্ডটা দিতে পারেন। ভিডিওর সময় যে রান্নার শব্দটা হয়, বা আপনি ভিডিওর সঙ্গে সঙ্গে কথা বলতে পারেন, যে কোনো কথা, রান্নার রিলেটিভ কথা হতে পারে, আপনি গল্প করতে পারেন, দেখবেন আস্তে আস্তে লজ্জা শেষ হয়ে গেছে। কিন্তু আপুরা মিউজিক লাগায়েন না।
শখ করে একটা পেজ খুলছেন, কষ্ট করে ভিডিও বানান, পেজ থেকে যদি দুই টাকা ইনকাম করার ইচ্ছা থাকে তাহলে আমার এই ভিডিওর কথাগুলো অবশ্যই মেনে চলবেন। আমার এই কথাগুলো মেনে চললে কোনো রকমের ইস্যু বা ভায়োলেশন থাকবে না আপনার পেজে। আজকের ভিডিওতে যেসব কথা নিয়ে আলোচনা করলাম, আশা করি আপনারা না জেনে যে ভুলগুলো করতেন এখন আর করবেন না এবং আপনাদের অনেক উপকারে আসবে। এই ধরনের পেজ রিলেটিভ ভিডিও যদি আরও পেতে চান অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে টাইম লাইনে রেখে দেবেন। আমি তাহলে আজকে চলে যাচ্ছি, দেখাবে পরের কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।